এই যে ক্যামেরাম্যান বেরিয়ে গেছে আপনাদের, ঠিক আছে, একদম।
দেখলাম হ্যাঁ, ঘুরে দিয়েছে ক্যামেরাটা।
আমার একটা মেন চ্যানেল আছে, বড় চ্যানেল, আর আমাদের স্ত্রীর মানে সব নাম পরিচয় সবকিছু বলে দাও আমাদের নতুন চ্যানেলে।
হ্যাঁ বাবু সরষে গাছ কেন উড়ালে?
তো আমাদের পরিচয় হচ্ছে আমাদের একদম গ্রামের বুকে বাড়ি, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই, পুরো গ্রাম্য এলাকায় বাড়ি। তো এই চ্যানেলে আমরা আপনাদেরকে আমাদের বাড়ি সব কিছু A to Z দেখাবো, যখন যেখানে যাব। আর আমাদের ব্লগ চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন
তা যেখানেই যাব, ঠিক আছে, বেড়াতে এবং খাওয়া দাওয়া সব কিছুই বন্ধুর সঙ্গে শেয়ার করবো।
লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
একদম। তো আমাদের এর আগে একটা চ্যানেল ছিল, কিন্তু চ্যানেলটা গ্রো করেনি, কি বলো?
হ্যাঁ
আমরা প্রায় এক বছর কাজ করেছি, কোনো মতেই চ্যানেলটা গ্রো করছি না, সেই জন্য আমরা নতুন একটা চ্যানেল করেছি কি। আর নতুন চ্যানেল করে আমরা কিন্তু মন দিয়ে এই চ্যানেলটায় কাজ করব, কি বলো?
হ্যাঁ অবশ্যই।
মাঝে আমাদের একটা ফোন ছিল না, সেই জন্য আমরা মানে টাইমে ভিডিও দিতে পারিনি, আপলোড করতে পারিনি।
হ্যাঁ
সো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি কোথায়? আজকে আমরা একটা লোনের কাজে যাব কি। আর সেই ফাঁকে দেখতেই পাচ্ছেন, চলো একটু সর্ষে বাগানে যাই। তো দুজনে সর্ষে বাগানে এসেছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি সরষে বাগানে, দেখো একদম ফেমাস বলবো,
আমাদের এই মাঠটা আপনারা দেখুন এত সুন্দর।
পুরো ভর্তি হয়ে গেছে।
বাবু এসো। আর আমাদের একটা মেয়েও আছে, মেয়েকেও আমরা দেখাবো আমাদের ব্লগ চ্যানেলে।
হ্যাঁ অবশ্যই দেখো,
মেয়ে আমাদের রয়েছে, মেয়ে এখন খেলাধুলা করছে, বড় হয়ে গেছে, এবছর 5-এ স্কুলে ভর্তি হবে।
মেয়েটা বড় হয়ে গেছে, 5-এ উঠবে। বাবু সোনা কত, ওই বাবু সোনা কিছু উঠবে বাবু সোনা।
আর বাবু বাবু কোন ক্লাসে পড়ে আমাদের?
আমি ওয়ানে উঠবো,
হ্যাঁ
হ্যাঁ, ওয়ানে।
ওয়ানে।
প্রথম ভাগ দ্বিতীয় ভাগ হয়নি, একবারে ওয়ানে উঠবে।
না শিশু আনে,
ওয়ানে।
আচ্ছা ঠিক আছে।
শিশু আনে।
সো বন্ধুরা, আমরা কিন্তু মানে কি বলবো, ইউটিউবেই কাজ করি, আর আপনারা আমাদের পাশে থাকুন, ঠিক আছে। এইটা একদম নতুন চ্যানেল করেছি, আগের চ্যানেলটা কোনো মতে গ্রো করতে পারিনি, প্রচুর ভিডিও দিয়েছি।
হয়েছে হয়েছে হয়েছে।
মানে প্রবলেমটা কি ছিল বলতো, আগের চ্যানেলে আমাদের মিক্সড কন্টেন্ট হয়ে গিয়েছিল, কি বলো?
হ্যাঁ কুকিং এবং হচ্ছে ব্লগিং দুটো একসাথে হয়ে গেছিল।
হ্যাঁ, মানে ইউটিউবে চ্যানেল করলে যে কোনো ক্যাটাগরিটা ঠিক রাখতে হবে। তো এটা আমাদের ভ্লগ ক্যাটাগরির চ্যানেল, আর এটাকে আমরা ঠিকভাবে কিন্তু নিয়ে যাব, ঠিক আছে। সব কিছু ঠিকঠাক করে নতুনভাবে চ্যানেলটা শুরু করেছি,
এটা খালি শুধু ব্লগ, আমরা যা কিছু করব বন্ধুদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে?
একদম খালি ভ্লগ, ঠিক আছে।
যেখানে যাব খাওয়া দাওয়া
আর সেটাতে কুকিং প্রথমে করেছিলাম, তারপরে আবার ব্লগিং করেছি, তারপরে আবার কুকিং করেছি, কুকিং ব্লগিং কুকিং ব্লগিং করে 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 চ্যানেলে 12টা বেজে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, কোনো ভিউজ হচ্ছে না।
এক বছর পুরো চ্যানেলটায় কাজ করেছি, কোনো কিছুই হচ্ছে না, ওই জন্য সেই চ্যানেলটা ছেড়ে দিয়েছি।
ঠিক আছে চলো
দিয়ে আবার মানে নতুন করে আবার হচ্ছে শুরু করছি একটা, ঠিক আছে?
বাবু এসো। সো আমাদের গ্রামের কিন্তু অপরূপ সৌন্দর্য হচ্ছে এই আমাদের সর্ষে বাগান। তো ওইখানে মানে কিছু ফুল, মানে ওই দিকটায় মাঠে দেখলেন যে প্রচুর ফুল হয়েছে, আর এই দিকটায় কিন্তু পুরো সর্ষে দানাগুলো হয়ে গেছে।
বাবু লাগবে
দেখো এগুলো সর্ষে হয়ে গেছে, বাবু ঢুকো না, নষ্ট করো না। দেখুন এগুলো পুরো সর্ষে হয়ে গেছে, ঠিক আছে। আর এই ছেলেটা কিন্তু একটা ইউটিউবার, এই ছেলেটার একটা ইউটিউব চ্যানেল আছে, তাই তো? একটু ভিডিও করো তুমি, বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত দূর। ও কি বলছেন আচ্ছা ভুই ভালো লাগছে।
তুমি এরকম করে কথা বলছো কেন, একটু ভালো করে কথা বলো।
দেখতে পাচ্ছ কতগুলো ফুল।
দেখতে পাচ্ছ ফুল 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 আমরা ফুল হয়ে গেল।
দেখতে পেয়েছেন? হ্যাঁ দেখতে পেয়েছেন কত রকম স্টাইলে কথা বলে, একবার ভঙ্গি করে বললো, একবার মানে মুডে বললো। তো এই হচ্ছে ইউটিউবার ছেলে আমাদের। চলো বাবু। সো বন্ধুরা, এরপর আমরা একটু আমাদের গাড়ি হচ্ছে ওইখানে রাস্তার উপরে গাড়ি, আর গাড়ি রেখে আমরা কিন্তু এসেছি সরষে বাগানে একটু প্রেম করতে। এই প্রেম করতে নয়, প্রেম করতে নয়, আচ্ছা ব্লগিং ভিডিও বানাতে, কি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের ছেলেটা এসে গেছে, আর আমাদের মেয়ে আসেনি এখনো। তো চলুন আমরা এরপর,
সে যে বাড়িতে আছে, সে কোথাও হচ্ছে যেতে যায় না, ফাঁকা আমার সঙ্গে ঘুরবে না, সে বাড়িতে থাকবে।
হ্যাঁ আর এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এই ওয়্যারলেস মাইক্রোফোনটা আমরা কিনেছি গ্রেনারো কোম্পানির, ঠিক আছে। 2400 টাকা দাম নিয়েছে, ডুয়েল, মানে দুজনে ভিডিও বানাবো বলে এটা কিনেছি। তো আমাদের আগে তো চ্যানেল ছিল, সেখানে কাজ করতাম। সো বন্ধুরা চলুন আমরা এরপর বাইকে চাপবো, বাইকে চেপে আমরা একটু কাজে যাব।
এবার সে একটু দেখি দাও বন্ধুকে।
আর গ্রামের পরিবেশ বলতে দেখুন মাঝখানটায় মাটির রাস্তা, একদম গ্রামের এখনো মাটির রাস্তা আমাদের এখানে আছে। কিছু কিছু মেন রাস্তা ঢালাই হয়েছে, বাট জল জমে গেছে।
আর এ পাশাতে যে নিচু বলে জল, নিচু পুকুর।
আর ওই দিকটাতে আলু লাগানো হয়েছে, ঠিক আছে, আলু কপি সব কিছু সবজি হয়।
বাবু বাবু বাবু,
তো এবছর কপির ফলনটা বেশি হয়নি, তার কারণ আমাদের বন্যা হয়েছিল, ধানটা নষ্ট হয়ে গেছিলো বলে চাষিরা আর কপি চাষটা করেনি, ঠিক আছে। সো বন্ধুরা আজকের ছোট্ট ব্লগ ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে 2024 সাল আসছে, আপনাদের ভালোভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক, ঠিক আছে।
টাটা, বাই বাই।
আর আপনারাও আমাদেরকে সাবস্ক্রাইব করে লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমরা আরও চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
টাটা।
Tata, bye bye. দেখুন কি অবস্থা।
খুব দুষ্টুমি রাখ।